এই দাঁড়াও, নিয়ে যাও। আস্তে টানতে হয় সুন্দর করে।
এই আজকা। হ্যাঁ হ্যাঁ,
শোনো না, আমার বিয়ের জন্য বাড়ির থেকে অনেক চাপ দিচ্ছে।
তোমার বিয়ের জন্য চাপ দিচ্ছে। এখন তো আমার মাত্র কেবলমাত্র গ্রাজুয়েশন শেষ হয়েছে না, পড়াশোনা শেষ হওয়ার পরে তোমাকে আমি সব বিয়ে দেবো।
আমি এত কিছু বুঝি না, তুমি যেভাবে হোক আমাকে বিয়ে করো।
দেখো আমার বাড়িতে আমার ভাই আছে, আরো বড় ভাই, এদের সাথে হ্যাঁ বলো না।
আর তারা থাকো তো। আচ্ছা, ছোট ভাইয়ের আগে বড় ভাই বিয়ে করতেছে, বড় ভাইয়ের আগে ছোট ভাই বিয়ে করতেছে, বিষয়টা এরকম না।
আমার পড়াশোনাটা শেষ হোক রে ভাই, পড়াশোনা শেষ হওয়ার পরে আমি একটা জব করি, তারপর তোমাকে আমি গড়ে উঠে নিব। তুমি লক্ষ্মী না,
তুমি আমার সাথে ফাইজলামি করতেছো, এখন কি এসব সম্ভব বলো?
কয়েকটা দিন আর
আমি আর কতদিন ওয়েট করব?
আর কয়েকটা দিন।
ঠিক আছে, আমি যদি দেখছি আমার কথা মতো কোনো কিছু না হয়েছে, আমি কিন্তু অনেক রাগ করব তোমার সাথে, মনে থাকবে?
আর লক্ষ্মী, এসব চিন্তা করো না তুমি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আজকে চলে যাই।
আচ্ছা
কিরে ভালোই তো মজা নিলি আজকে। হ্যাঁ
বন্ধু, খবর কি?
ওর তো ভালো, খুব একশো একশো গর্জিয়াস ভিডিও হইছে বুঝছস?
বেরোইছে?
হুম না
দে দে। আসো। আচ্ছা বন্ধু, তা দেখি একটু। হ্যাঁ
আরে রাখ, ওহন দিকে লাভ নাই, বাসায় যায় হাতটা নিচে যায় যায় দেখ, ঠিক আছে?
আচ্ছা বন্ধু, তোরা টিট দে আজকা।
যা যা, সন্ধ্যা টাইমে দিস অন যা, সামনে একটা কাজ আছে আমার।
ওকে।
ভাই কই যাইতেছেন?
আরে ভাই যাইতেছি একটু সামনে।
ভালো আছেন নি?
হ্যাঁ ভাই ভালো আছি তো আল্লাহ দিলে।
মেয়েটার ব্যাপার কি বিয়া সাথী দিবেন নি?
আরে মেয়েটা তো বহুত খানতে আইতাছে দিবার লাগিয়া, ভালো পারতো না পাইলে তো খালি দিলে হইতো না।
ভালো পাত্র আছে তবে দিয়ে দিন না, বেটা দিলে হাজার হইলেন
ও ভালো পাত্র আছে।
আছে।
আচ্ছা ভাই তাহলে আসি, হ্যাঁ পরে আপনি দেখা করেন।